বিনা জামানতে 10 লাখ টাকা পর্যন্ত ব্যাংক ঋণ পাবেন প্রবাসীরা। এখন থেকে জামানত ছাড়াই ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে 10 লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন প্রবাসীরা। আজ বুধবার কেন্দ্রীয় ব্যাংক এ ব্যাপারে একটা প্রজ্ঞাপন জারি করে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের অর্থাৎ এমডির কাছে পাঠিয়েছে। ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে প্রবাসী আয়ের প্রবাহ বাড়াতে এই সিদ্ধান্ত নিয়েছে নিয়ন্ত্রক সংস্থাটি। বাংলাদেশ ব্যাংক প্রজ্ঞাপনে বলেছে, আর্থিক সুবিধা সম্প্রসারণের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ব্যাংকগুলো গ্রাহক ব্যাংক সম্পর্কের ভিত্তিতে সঠিক উদ্দেশ্যে প্রবাসীদের ঋণ দিতে পারবে। তবে এসব প্রবাসী ঋণ গ্রহীতাকে আনুষ্ঠানিক চ্যানেলে নিয়মিত রেমিটেন্স প্রেরক করতে হবে। তবে এসব প্রবাসী ঋণ গ্রহীতাকে আনুষ্ঠানিক চ্যানেলে নিয়মিত রেমিটেন্স প্রেরক হতে হবে। ঋণের পরিমাণ সর্বোচ্চ 10 লাখ টাকা বা তার কম হবে। যারা ঋণ নেবেন তাদের পাঠানো রেমিটেন্স থেকে ঋণের কিস্তি পরিশোধ হবে। এক্ষেত্রে ঋণের প্রচলিত নিয়ম এবং বিধিবিধান অনুসরণ করবে ব্যাংকগুলো। রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশে প্রবাসী আয়ের প্রবাহে ইতিবাচক ধারা অব্যাহত রয়েছে। সদ্য সমাপ্ত সেপ্টেম্বর মাসে মোট রেমিটেন্স বা প্রবাসী আয় আবারও 200 কোটি মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। বাংলাদেশ ব্যাংক থেকে পাওয়া তথ্যে দেখা গেছে, গত মাসে মোট প্রবাসী আয় এসেছে 2.40 বিলিয়ন ডলার বা 240 কোটি ডলার। মাস ভিত্তিক এটাই চলতি বছরের দ্বিতীয় সর্বোচ্চ প্রবাসী আয়। এর আগের মাস আগস্টে রেমিটেন্স এসেছিল 222 কোটি ডলার। গত বছরের সেপ্টেম্বরে প্রবাসী আয় এসেছিল 133 কোটি ডলার। সেই হিসাবে গত বছরের একই সময়ের তুলনায় গত মাসে প্রবাসীরা দেশে 80% বেশি অর্থ পাঠিয়েছেন।